আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? যারা অথেন্টিক বিদেশি ব্র্যান্ডের টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্ট পরতে পছন্দ করেন তারা চাইলে আমাদের Gallerian শোরুমে আসতে পারেন। এখানে আপনার ঈদের জন্য ইন্টারন্যাশনাল পৃথিবীর বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের নিয়ে আসছি। সো আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, একটু কাছে থেকে দেখাও কত সুন্দর একটা প্রিন্ট। এগুলো খুবই রিজনেবল প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরকম অনেক টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের শোরুমে পাওয়া যায় ইনশাআল্লাহ। এই যে আমি আপনাকে দেখাবো এখন হলো নর্থ ফেসের এই যে প্রোডাক্টগুলো, এই একটা দেখেন খুব সুন্দর সুন্দর আপনার এরকম প্রোডাক্ট চলে আসছে। আমি বলবো যে যারা প্রিমিয়াম প্রোডাক্ট চান, যেটা শুধুমাত্র আমাদের শোরুমেই পাবেন, অন্য কোথাও আর আল্লাহর মতো অ্যাভেলেবেল এগুলো থাকবে না। এগুলোর আপনার কিছুগুলোর ব্যাক প্রিন্ট থাকবে, আবার অনেকগুলোর ব্যাক প্রিন্ট নাই। ছোট যেগুলো সামনে লোগো, এটার পিছনে বড় আপনার হলো পিছনে আপনার ব্যাক প্রিন্ট আছে, আর যেটা সামনে বড় প্রিন্ট ওইটার হলো ব্যাক প্রিন্ট নাই। হ্যাঁ, সো এটা দেখতে পাচ্ছেন, এগুলো খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আল্লাহর মতো। আমার মনে হয় যে আপনারা ঈদের কেনাকাটার জন্য আপনি অরিজিনাল এক্সপোর্টের প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো নেন, যেটা আপনি ছাড়া অন্য কারো গায়ে থাকবে না। সো এই টাইপের প্রোডাক্ট যারা চান, এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট এগুলো, এগুলো আসলে কারো গায়ে দেখবেন না। আপনি মনে করেন পাঁচ লাখ দশ লাখ মানুষের গায়ে এক পিস প্রোডাক্ট এগুলো থাকবে না। এই যে বাজারে হিউজ পরিমাণ কপি প্রোডাক্ট, আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেবেন আপনারা একটু দেখে শুনে বুঝে তারপর নেবেন, বিশ্বস্ত জায়গা থেকে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন আশা করি। সো আমি বলবো যে পৃথিবীর বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট যদি চান তাহলে অবশ্যই উত্তরার Gallerian শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই, দশ নম্বর সেক্টর, আইইউবিএটি ইউনিভার্সিটি ঠিক সাথেই আমাদের Gallerian শোরুমটা। উত্তরা আইইউবিএটি ইউনিভার্সিটি ঠিক সাথেই Gallerian শোরুমটা। যারা মেট্রো রেল দিয়ে আসবেন উত্তরা উত্তরে আসবেন, উত্তরা উত্তর থেকে একটা অটো রিক্সা বা রিক্সা দিয়ে বলবেন যে দশ নম্বর সেক্টর আইইউবিটি ভার্সিটি যাব, আমাদের Gallerian শোরুমের কাছে আপনাকে নামিয়ে দিবে। এছাড়া বাসে যারা আসবেন উত্তর আবদুল্লাপুর আসবেন, আবদুল্লাপুর এসে আপনি দশ টাকা ভাড়া নিবে আইইউবিটি ভার্সিটি, আইইউবিটি দশ নম্বর সেক্টর আইইউবিটি ভার্সিটি নিবে, দশ টাকা ভাড়া নিবে আবদুল্লাপুর থেকে। সো আমাদের Gallerian শোরুমে ইনশাল্লাহ এই প্রিমিয়াম যত পৃথিবীর বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট আল্লাহর মধ্যে পেয়ে যাবেন। সেটা শার্ট হোক, প্যান্ট হোক, টি শার্ট হোক, পোলো শার্ট হোক, যত বড় বড় সাইজ আছে সবই পাবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে। সো যারা একটু টপ গ্রেডের প্রোডাক্ট চান তারা অবশ্যই আসতে পারেন আমাদের শোরুমে। দেখেন আসলে এত প্রোডাক্ট যে আপনাকে দেখিয়ে শেষ করতে পারবো না, এত এত প্রোডাক্ট। আমার মনে হয় মাশাআল্লাহ আপনারা প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নিয়ে এবং ফ্যামিলি সবাই খুশি হবে, ঠিক আছে। আর তারপরেও যদি কোনো রকমের প্রবলেম থাকে, প্রোডাক্ট নিয়ে যদি পছন্দ না হয়, আপনারা তিন দিনের ভিতরে চেঞ্জ করে আপনি অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি এখন বসের কালেকশন দেখাবো। এই দেখেন বসের, এটা হলো বস, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আল্লাহর রহমতে। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। দেখেন এগুলো আপনি বাজারে মানে আপনি সব শোরুমে এগুলো অ্যাভেলেবেল পাবেন না। বাজার আসলে এত পরিমাণ কপি প্রোডাক্টের সরাসরি, তো আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যে বিশ্বস্ত জায়গা থেকে আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করবেন ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর এগুলো।
প্রোডাক্ট আমরা সেটা বলতে পারবো না, তবে আমাদের কাছে আমরা অথেন্টিক প্রোডাক্ট যথেষ্ট রিজনেবল প্রাইসে এগুলোর প্রাইস অন্যান্য জায়গায় আমাদের এই প্রোডাক্টগুলো এটা আমরা সেল করি আঠারোশো টাকায়।
ঠিক আছে। আমাদের এখানে শুধুমাত্র কিউসি কালেকশন পাবেন, নট আমরা স্টক লটের কোনো প্রোডাক্ট আমরা সেল করে থাকি না। স্টক লটের কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, শুধুমাত্র কিউসি কালেকশন স্যাম্পল কালেকশনগুলোই থাকে,
কিউসি হিসেবে অরিজিনাল ছাব্বিশশো টাকার কমে কোথাও পাবেন না।
ঠিক আছে।
আর এক্সপোর্টে ভাইয়া আসলে ব্র্যান্ডের উপর ভ্যারি করে হলো প্রাইসটা আর কি।
দেখেন এই যে এটা দেখেন কত সুন্দর, এই যে ডিজেলের প্রোডাক্ট। আপনি এগুলো কোথায় পাবেন? এগুলো আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না, এগুলো সে সব জায়গায় এগুলো পাবেন। এটা দেখেন সিম্পলের ভিতরে যারা চান, এই যে ডিজেলের আপনার লোগোটা খুব সুন্দর করা, ফেব্রিক্স খুবই সুন্দর থাকবে। আমার মনে হয় যে আপনারা এই প্রোডাক্টগুলো মিস করবেন না। এই যে দেখেন এগুলো আপনারা নিয়ে নেবেন আমাদের শোরুম থেকে, খুবই সুন্দর প্রোডাক্ট এগুলো। এই যে দেখেন এইটা আরো বেশি সুন্দর লাগে। দেখেন সিম্পলের ভিতরে এখানে শুধু আপনার হলো লোগোটা করা আছে, খুবই সুন্দর এগুলো। এই একটা দেখেন কত সুন্দর একটা অ্যাম্বুশ, মানে আপনার ইয়ে করা, হ্যাঁ এই যে অ্যাম্বুশ করা পুরোটা খুবই সুন্দর লাগে এগুলো। এগুলো আপনার আউটফিট অনেক সুন্দর আসবে। আমার মনে হয় যে আপনারা এগুলো নিতে পারেন আমাদের শোরুম থেকে। টি শার্টের প্রিমিয়াম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এভারেজ টি শার্টও আছে আল্লাহর রহমতে। এই যে আমি এখন দেখাবো লিভাইজের, দেখেন লিভাইস। সো লিভাইস আপনি আল্লাহর রহমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন লিভাইস, এগুলো এত সুন্দর, দেখেন আল্লাহর রহমতে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, আসলে প্রোডাক্ট দেখিয়ে শেষ করতে পারবো না। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই যে দেখেন হিউজ পরিমাণ, এই যে দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় যে আপনারা শার্ট, এগুলো আমি এখন দেখাচ্ছি টি শার্ট, তারপর আমি আপনার প্যান্ট দেখাবো, তারপর হলো পোলো দেখাবো। হ্যাঁ প্যান্ট পোলো দেখাবো। আপনারা ঈদের যত কেনাকাটা আছে আমার মনে হয় ফ্যামিলি সবার জন্য আল্লাহর রহমতে Gallerian শোরুমে আসলে আপনাকে আর কোথাও যেতে হবে না। আপনি এখান থেকে প্রোডাক্ট নিয়ে আমি এতটুকু বলতে পারি যে ফ্যামিলির এমন কোনো মানুষ নেই যে পছন্দ করবে না, এই কথাটা বলতে পারবে না কেউ। হ্যাঁ সো ভালো ভালো প্রোডাক্ট যদি চান অবশ্যই Gallerian শোরুমে আসবেন। Gallerian সবসময় আপনাদের জন্য একটু অন্য দশ জায়গা থেকে আলাদা প্রোডাক্ট রাখে এবং ভালো প্রোডাক্ট রাখে, যেটা আপনি অন্য কোথাও কোনো শোরুমে পাবেন না ইনশাল্লাহ, অন্য কোনো শোরুমে পাবেন না। দেখেন প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট দেখবেন, যাচাই করবেন দশ জায়গায়, তারপর আপনি মনে করেন মানে বলবেন যে হ্যাঁ। আশা করি যারা বিগত দিনে আমাদের দেশ থেকে প্রোডাক্ট নিয়েছেন তারা আল্লাহর রহমতে যথেষ্ট খুশি হয়েছেন এবং প্রশংসা করেছেন। আমরা আপনাদের জন্যই মূলত টার্গেট করে প্রোডাক্টটা রাখি, যেন আপনারা আমাদের প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকেন। সো উপরে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট, পছন্দের ব্র্যান্ড ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ এভারেজ টি শার্টও আছে, যেগুলোর প্রাইস থাকবে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, হ্যাঁ ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, এরকম প্রাইজেরও আপনার টি শার্ট আছে আল্লাহর রহমতে।
চারশো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আর আমরা যে প্যান্টগুলো আপনাদের জন্য রাখি, এটা হইলো আপনার দশটা শোরুম থেকে একটু আলাদা টাইপের প্রোডাক্ট রাখি। এর কারণ হলো কি, আমরা আসলে এভারেজের প্রোডাক্টগুলো আমরা আমাদের শোরুমে আনি না, কারণ কিছু না কিছু প্রবলেম থাকে। এই প্রোডাক্টগুলো আমরা রেখে আসি, আমাদের পছন্দ হয় না, সেই প্রোডাক্টগুলোই দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় আপনার একটু কম প্রাইসে আপনার সেল করে। তো এর কারণ হলো আপনি যখন আপনি একটা প্রোডাক্ট, আপনি দশটা প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট নেবেন, নিশ্চয়ই প্রোডাক্ট আপনার ভালো থাকবে, তারপরের প্রোডাক্টগুলো থাকবে অ্যাভারেজ। সো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন আপনারা। এই দেখেন এখানে আপনার হলো এমকে টি শার্ট, এই যে এমকে মাইকেল কোর্স, মাইকেল কোর্সের টি শার্ট, কালার থাকবে হলো তিনটা। এই যে দেখেন, এই একটা কালার আছে, এই একটা কালার আছে আল্লাহর মতে। তারপর হলো লি, লির আপনারা এতদিন প্যান্ট পরছেন, টি শার্টও পরেন একটা। আপনি এগুলো দেখলে আল্লাহর রহমতে কারো গায়ে দেখবেন না, মনে করেন এক লাখ দশ লাখ পাঁচ লাখ মানুষের ভিতরে গায়ে এক পিস প্রোডাক্ট থাকবে না। আপনি বাংলাদেশি প্রোডাক্ট পরবেন, লোকাল বাংলাদেশের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পরতে যদি যান, লোকাল ব্র্যান্ডের, এগুলো সবার গায়ে একই প্রোডাক্ট থাকবে, কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো কারো গায়ে থাকবে না। যেহেতু এগুলি বিদেশে শিপমেন্ট হয়, শিপমেন্টের প্রোডাক্ট আমরাই পাই কম, এগুলো তো অ্যাভেলেবেল থাকে না, আর এগুলোর কোয়ালিটি তো আপনারা জানার কথা। সো এখানে টি শার্টের কালেকশন গেল, আমি শার্ট প্যান্ট দেখাবো, দেন আমি পোলো দেখাবো ইনশাল্লাহ। এই যে প্রিমিয়াম কোয়ালিটির আপনার টমি হিলফিগারের পোলো দেখতে পাচ্ছেন, একটু কাছে থেকে দেখাও। এগুলো আপনি দেখেন কত সুন্দর প্রোডাক্ট এগুলো, মাশাল্লাহ, মানে অসাধারণ প্রোডাক্ট, অসাধারণ। মানে আপনার যদি এক কথায় বলি, একটু এদিকে আসো, এদিকে আসেন, দেখেন কি নিয়ে আসছে আপনাদের জন্য, কি নিয়ে আসছে। এগুলো পুরো মাখন জিনিস, এগুলো পুরো মাখন কোথা, মানে এগুলো আপনি চাইলে আপনার আমরাও পাই না আসলে, এত প্রিমিয়াম গেট আপের প্রোডাক্ট। দেখেন টমি টমি জিন্সের এই যে একটা ব্ল্যাকের ভিতরে, আমরা আল্লাহর রহমতে সর্বদা চেষ্টা করি আপনাদের জন্য। এটা হলো আপনার ফাইন ফেব্রিক্সের, ইন্টারলক ফেব্রিক্সের টমি হিলফিগারের। এটা এটা দেখেন, এটা হলো এই কালারের, এগুলোর কলার কন্টেস্ট দেখেন। এগুলো আপনারা মিস করলে আপনি মনে করেন কি বলবো যে আপনি এগুলো একবার পরে দেখেন, যদি প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হয় আমি বলবো যে আপনারা কোনোদিন আর আপনি আমাদের থেকে প্রোডাক্ট নেবেন না ইনশাল্লাহ। কারণ আপনাদের জন্য এত কষ্ট করে শতভাগ মানে চেষ্টা করে আপনাদের জন্য প্রোডাক্ট সবসময় আমরা নিয়ে আসার চেষ্টা করি। সো যে কোনো সমস্যাতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের Gallerian শোরুম আপনাদের পাশে থাকার জন্য, যেই কোনো প্রবলেম। সো আপনারা চোখ বন্ধ করে আসতে পারেন Gallerian শোরুমে, এসে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট, পছন্দের কালার, ট্রায়াল রুম আছে, ট্রায়াল দিয়ে দেখে দেখে যেটা আপনার ভালো লাগে, যেটাতে আপনি পরার পরে আপনাকে সুন্দর লাগবে, আপনি ওই প্রোডাক্টগুলো নেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে। সো এগুলো আল্লাহর রহমতে আছে আলহামদুলিল্লাহ। এগুলো টমি হিলফিগারের ইন্টারলক ফেব্রিক্স, এগুলো পরে এত আরাম পাওয়া যায়, আপনি একবার পরেন কথার সাথে আল্লাহর রহমতে দেখবেন যে কাজের মিল পাবেন ইনশাল্লাহ। সো এখানে আমি <clears throat> দেখাবো এই যে পেপে জিন্সের, পেপে জিন্সের আপনার ইয়ে দেখাবো। এই যে দেখেন পেপে জিন্সের এই যে একটা আসছে, <clears throat> এই যে এই একটা দেখেন,
এই ধরনের ভিতরে এটা বিয়াল্লিশের একটা ধরনের ভিতরে
সো এই একটা দেখেন, কালারের শেষ নেই, কি কালার দিব দেখেন, কালারের শেষ নেই, কত রকমের কালার আছে দেখেন। আপনি এগুলো পরবেন, আল্লাহর রহমতে আউটলুক পুরোই আপনার চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন তারপরে এই যে দেখেন সেলিও, সেলিওর চলে আসছে, সেলিওর চলে আসছে। আমরা আসলে আপনাদের জন্য সর্বোচ্চভাবে চেষ্টা করি আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য ইনশাআল্লাহ। সো আলহামদুলিল্লাহ আপনারা ইনশাআল্লাহ আমাদের গ্যালারিয়ানের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমরা সর্বদা চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দিয়ে সন্তুষ্ট করার জন্য ইনশাআল্লাহ। তো আপনারা জানেন যে বাংলাদেশের এখন গার্মেন্টসগুলো আসলে কাজ পাচ্ছে না, বন্ধ হয়ে যাচ্ছে। সো যার কারণে আসলে অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো পাওয়া খুব টাফ হয়ে যায়। বাজারে বিভিন্ন জায়গায় এত পরিমাণ কপি প্রোডাক্টের সরাসরি, কি বলবো। আপনার বিশ্বস্ত জায়গা থেকে প্রোডাক্ট নেবেন। এটা হলো টিম্বারল্যান্ড, এটা হলো টিম্বারল্যান্ড, এটাও নিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ আমাদের শোরুম থেকে। প্রাইস পড়বে টিম্বারল্যান্ডের এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি আসলে অনেকগুলো প্রোডাক্টের প্রাইস বলতে ভুলে গেছি, আপনারা একটু কষ্ট করে নাম্বারে ফোন দিয়ে আপনারা জেনে নেবেন প্রাইসগুলো। আবার আরেকটা ব্যাপার হলো কি, সব প্রোডাক্টের প্রাইস বলা যায় না, কারণ আসলে আপনারা যখন আমাদের মতন বিজনেস করবেন তখন হয়তো বুঝতে পারবেন ব্যাপারগুলো। হয় কি, প্রাইস বলা যায়, সস্তা প্রোডাক্টের প্রাইস বলা যায়, আপনি প্রিমিয়াম প্রোডাক্টের প্রাইস আপনি বলতে পারবেন না, কারণ এগুলো কিন যারা কিনে বা যারা এগুলো পরে এই ক্যাটাগরির প্রোডাক্ট, সো তারা আসলে এগুলোর প্রাইস সম্পর্কে জানে। আর যারা আপনার মনে করেন একটু টুকটাক বি গ্রেড সি গ্রেডের প্রোডাক্ট পরে অভ্যস্ত, তারা আসলে আপনারা চান যে কমে পাই কিনা। কমের প্রোডাক্ট পাওয়া যায়, কমের প্রোডাক্ট আমি আপনাদেরকে বলবো দশ জায়গায় না ঘুরে আপনি চলে যাবেন বঙ্গবাজারে, আপনি একটু রিপু করা প্রোডাক্ট পাবেন। আর কপি প্রোডাক্টের জন্য চলে যাবেন আপনার হলো নিউ মার্কেটে, ঠিক আছে? কপি প্রোডাক্টে চলে যাবেন, কারণ নিউ মার্কেট ওয়ালারা বঙ্গবাজার থেকে এনে সুন্দর করে সুন্দর করে বিক্রি করে। সো আপনারা ওখানে চলে যাবেন, আমি আপনাদেরকে একদম বলিয়ে দিছি ডিটেলসটা। সো আপনারা শার্টগুলো দেখতে পারেন, এই যে শার্টগুলো দেখেন ইনশাল্লাহ, এই যে দেখেন ফর্মাল ক্যাজুয়াল শার্ট থাকবে। এই শার্টগুলোর প্রাইস আপনার আমাদের এখানে মোটামুটি প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, বারোশো, এই রেঞ্জের প্রোডাক্টই থাকে বেশি। সো আল্লাহর রহমতে আপনারা এগুলো নিয়ে নেবেন ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে। আর আমাদের টি শার্টের প্রাইস আছে তিনশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এবং হলো বারোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনেক রেঞ্জের আছে, ঠিক আছে?
চারশো টাকা, আটশো, আটশো পঞ্চাশ।
আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকারও আছে। সো আপনার হলো ব্র্যান্ড ওয়াইজ, প্রোডাক্ট ওয়াইজ আপনার হলো আপনার হলো এই প্রাইসটা ভ্যারি করে। সো আমার মনে হয় একটা জিনিস আমি যেটা বলে রাখি, যারা আসলে ব্র্যান্ডের প্রোডাক্ট পরে অভ্যস্ত তারা আসে, তাদের কোনো সমস্যা নেই। কিন্তু যারা আপনার হলো বলেন যে আসলে প্রাইস বেশি। ভাই প্রাইস তো বেশি হবে, আপনি একশো টাকাও টি শার্ট পাবেন আপনি, আবার মনে করেন বাইশশো টাকাও টি শার্ট পাবেন, দেড়শো টাকাও টি শার্ট পাবেন। টি শার্ট তো টি শার্টই, কিন্তু ব্র্যান্ড আছে, কোয়ালিটি আছে। হ্যাঁ, সো আপনারা যারা এগুলো পরেন তারা আপনারা জানেন, আর যারা না জানেন তাদেরকে বলতেছি যে ভাইয়া ভালো না লাগলে ইগনোর করবেন, সমস্যা নেই। আপনি যেখানে সস্তা পাবেন ওখান থেকে আটার বস্তা নিয়ে আসবেন, ঠিক আছে। আমরা ভাই আল্লাহর রহমতে চেষ্টা করি বেশি প্রাইস দিয়ে কিনতে, কারণ আমাদের কথা হইলো যে প্রোডাক্ট নিয়ে যেন আমি সন্তুষ্ট থাকি। আমার প্রোডাক্ট যদি আপনার ভালো থাকে আপনি না নেন, অন্য আরেকজনে নিবে। আমি যেমন কিনে আনি না, আমি তো আর মনে করেন নিজে বানাই না। সো আলহামদুলিল্লাহ যার ভালো লাগবে সে নিবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এগুলো টপ টপ গ্রেডের প্রোডাক্ট আল্লাহর রহমতে রাখি আমরা। ওই যে স্টক লটের গার্মেন্টসের রিজেক্ট মাল বা শিপমেন্ট ক্যান্সেলের প্রোডাক্ট, ওই প্রোডাক্ট আমরা রাখি না।
আমাদের কাছে অরিজিনাল
রানিং কাজ হবে সেই প্রোডাক্টটা রেখে আমাদের প্রোডাক্টের চুল পরিমাণ কোনো প্রবলেম পাবেন না। যে একটু ময়লা, একটু দাগ আছে, একটু সেলাই করা, ফুটা করা, এগুলো আপনি পাবেন।
টাকা আছে
এগুলো পাবেন আপনি হলো নিউ মার্কেট বা অন্য অন্য বিভিন্ন শোরুমে। অনেকে কিনছেন, ধরাও খাইছেন, ঠিক আছে।
অনেক
অনেকে এসে বলেনও আমাদেরকে এইসব কথা। আমাদের Gallerian শোরুমের প্রোডাক্ট নিয়ে আল্লাহর রহমতে কেউ আল্লাহর রহমতে বলতে পারবেন না ইনশাল্লাহ। এগুলো দেখেন, এগুলো আল্লাহর রহমতে পাবেন আমাদের শোরুমে। দেখেন এগুলো আল্লাহর রহমতে থাকবে শুধুমাত্র Gallerian শোরুমে।
ছয়শো আর আটশো কমের প্রোডাক্ট
মাখন সব, পুরোই মাখন। বাইসে বাইসে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আসি। এগুলো আপনি পাবেন কোথায়? এই যে ইন্টারলক ফেব্রিক্স দেখেন, ফেব্রিক্স এত আরাম, আপনি যতবার ফরওয়ার্ড বলবেন যে ভাই জিনিস একটা দিছে আমাকে, ঠিক আছে। যদি আপনি পরে আরাম না পান, আমি প্রোডাক্টও দিব, টাকাও আপনাকে দিব, যাতায়াত ভাড়াও দিব, ঠিক আছে।
কপি অরিজিনাল
যে ইন্টারলক ফেব্রিক্সের এত সুন্দর এই যে এই প্রোডাক্টগুলো পরে
সেটাই আপনাকে বলছি যে ওই জন্য আমরা ফিক্সড প্রাইস সেল করতে পারি। আমাদের প্রোডাক্টের কোনো ধরনের দাগ ফাগ ছেঁড়া ফাটা এইসব কোনো কিছু পাবেন না।
এই অবস্থা কেন?
যদি
সো এই একটা দেখেন, এই যে এই কালারটাও খুবই চমৎকার একটা কালার, এটা অনেক ভালো লাগবে আপনার পরলে, এই একটা কালার। সো এগুলো ছিল আপনার হলো অনেক সুন্দর সুন্দর আপনার পোলো আসছে, যেটা হলো আপনার এই যে এগুলো দেখেন, এগুলো আমরা আপনাদের জন্য ঈদের জন্য রাখছি। দেন আপনারা যেন এগুলো আপনারা নিতে পারেন আমাদের শোরুম থেকে। সো দেখেন আল্লাহর রহমতে প্রোডাক্ট আপনি এই ভেরিয়েশন কোথাও পাবেন না। দেখেন শুধুমাত্র Q C collection, sample collection, just অল্প কিছু প্রোডাক্ট থাকবে, অনেকরে দিতে পারবো না। আমি আবারও বলছি যে সবাইকে দেওয়া পসিবল হবে না।
একটু চেঞ্জ করুন,
এই যে দেখেন ব্র্যান্ড হবে এক্সপ্রেস,
মানে আমাদের আপনার তাই না স্যার?
দেখেন হিউজ হিউজ সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রোডাক্ট দেখেন, তারপর হয়তো আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ।
প্রোডাক্ট নিয়ে সন্তুষ্ট থাকবেন এতটুকু আমরা।
ঠিক আছে। এই যে দেখেন,
আর যদি কোনো ধরনের কোনো প্রবলেম
এই যে এই ছিল পোলোর কালেকশন। এছাড়া এখানে যত বড় বড় সাইজ আছে সব পাবেন। এখানে বড় বড় সাইজ আছে, ছোট সাইজ থেকে সর্বোচ্চ বড় সাইজ পর্যন্ত আমাদের পোলো আছে, চুয়ান্ন সাইজ পর্যন্ত।
চুয়ান্ন শেষ পর্যন্ত
তো প্যান্টের কালেকশন দেখাবো, প্যান্টের কালেকশনগুলো আমরা একটু দেখাই আপনাদেরকে। দেখেন অনেক ভালো ভালো ব্র্যান্ডের প্যান্ট আছে।
ভাই, গ্যাবার্ডিং দিয়ে শুরু
এই যে এখানে আপনার দেখেন এদিকে আছে কি কি ব্র্যান্ডের আপনার প্যান্ট পাওয়া যায় আমাদের এখানে। যেমন এটা হলো টমি, একটু কাছে থেকে এসে দেখে দিও। এই যে টমি আছে, এটা এটা দেখতে পারেন, টমির এইটা আছে। এই যে টমির ব্ল্যাকটা, এটা হলো লিভাইস, এটা হলো আপনার ব্ল্যান্ড, এটা হলো এই যে এই যে কুপার ওয়াক, এই যে
আসে আসে ইনশাল্লাহ আমি যাচ্ছি।
রিভার্স, রিভার্সের অনেকগুলো কালার আছে, ডেনিম টুইলের ভিতরে এটা, হ্যাঁ জিন্স পকেটের ভিতরে হবে এটা, খুব সুন্দর একদম। দেখেন জেড ব্ল্যাক, এগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুমে থাকে। এরকম অনেক ভেরিয়েশন আছে। আমরা আসলে যদি আপনাকে প্রোডাক্ট দেখাই, প্রোডাক্ট দেখে সন্তুষ্ট করতে পারবেন না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, স্টিচ খুবই সুন্দর, মারাত্মক স্টিচ। তো এগুলো আপনারা মিস করবেন না। দেখেন এই যে এদিকে আছেন, এটা হলো অ্যারো পোস্টারের এই প্যান্টটা খুবই সুন্দর। তো এই একটা দেখেন, এটা হলো জেড ব্ল্যাক, খুবই অনেক ভালো ভালো।
মার্কেশন
এই যে দেখেন members market, members market এই যে এটা।
member
সো এই যে এটা খুব সুন্দর,
ডাস্ট ডাস্ট
এই যে ডান্স টুর এটা, এই দেখেন এই একটা খুব সুন্দর সুন্দর এরকম প্রোডাক্ট থাকে আলহামদুলিল্লাহ।
দেন
দেখেন ভিডিও পেন প্যান্টের অভাব নেই, আপনারা আসলে প্যান্ট দেখে শেষ করতে পারবেন না। আমরা জাস্ট একটা হাতের কাছে যা পাচ্ছি তা আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, সো মানে স্যাম্পল একটা ধারণা দিচ্ছি যে কি কি পাওয়া যায় এটা। সো আপনারা শোরুমে আসবেন, দেখেন এটা কত সুন্দর একটা অলিভ কালারের ভিতরে পকেট, দেখেন কত ডিজাইন, কত কারুকাজ এগুলো। এটা আমি একটু দেখে দিই, খুলে দেখে দিই। দেখেন এগুলো আপনি বড় বড় সাইজ পাবেন আল্লাহর রহমতে, চৌত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, চল্লিশ পর্যন্ত পাবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর এই যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। এটা প্রাইস পড়বে ষোলোশো টাকা। আপনি কেন পাবেন এটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর জিনিস এটা ভাই। এগুলো মানে কাছে থেকে দেখাইলে প্রবলেম হয় অনেক প্রোডাক্টে, কারণ আমরা তো আসলে রিজেক্ট প্রোডাক্ট সেল করি না, এই জন্য সব জিনিস দেখাইতেও পারি না। এগুলো হয়তো আপনারা জানেন অনেকে। এই যে দেখেন এটা হলো আপনার ডকার্সের প্যান্ট, ডকার্স। এটা হলো পেপের, দেখেন পেপের, পেপের জিন্স, পেপের জিন্সের প্যান্ট টুইল।
ডকার্স
এটা হলো ডকার্সের প্যান্ট, যারা ডকার্সের প্যান্ট চান তারা নিয়ে নেবেন এটা। এই যে দেখেন এটা হলো কি ম্যাকনিল, এই যে ম্যাকনিলের প্যান্ট আছে, ম্যাকনিলের প্যান্ট। তো এগুলো অনেক প্রাইজের আছে, আপনার হলো বারোশো টাকা, চোদ্দোশো টাকা, তেরো তেরোশো টাকা, হ্যাঁ এরকম রেঞ্জের অনেক প্যান্ট আছে।
ডিকেএনআই তেরোশো নয়শো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা পর্যন্ত, আঠারোশো টাকা পর্যন্ত।
হ্যাঁ নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ থেকে আঠারোশো টাকা রেঞ্জের এই প্রোডাক্টগুলো আল্লাহর মধ্যে এখানে। এই যে টমি হিলফিগার দেখেন, টমি হিলফিগারও আছে আল্লাহর মধ্যে, টমি হিলফিগার দেখেন তো আল্লাহর রহমতে প্রোডাক্ট আপনি এই যে এটা হলো ম্যাকনিলের প্রোডাক্ট, আপনি প্রোডাক্ট ধরলে তাহলে হয়তো বুঝতে পারবেন যে এত সুন্দর কেন। যারা প্রোডাক্ট নিছেন আল্লাহর রহমতে আশা করি যে যথেষ্ট সন্তুষ্ট হয়েছেন। সো এগুলো আল্লাহর রহমতে আপনারা নেবেন আমাদের শোরুম থেকে। এটা নেন, এই যে দেখ খুবই সুন্দর আল্লাহর রহমতে প্রোডাক্ট। তো এখানে দেখেন এই যে এটা হলো লিভাইস, এটা হলো কত পাঁচশো এগারো, এই কালারটা নেন, এই আল্লাহর রহমতে প্রাইস পড়বে মাত্র উনিশশো টাকা। এই যে একটা প্রোডাক্ট, এটা হলো পাঁচশো বারো মডেল, প্রাইস যাই আমাদের মডেল যেটি হোক না কেন আমরা প্রাইস অ্যাভারেজে দিয়ে দিচ্ছি আপনাদেরকে উনিশশো টাকা। এটা হলো পাঁচশো চোদ্দো মডেল, অনেক সুন্দর একটা প্যান্ট, পাঁচশো চোদ্দো মডেল। এই দেখেন মডেল আলাদা, প্রত্যেকটা প্রোডাক্টের ইয়ে প্রোডাক্ট আলাদা, ঠিক আছে। এই যে পাঁচশো চোদ্দো ফিটিংটা আলাদা, প্রত্যেকটা মডেলের ফিটিংটা আলাদা হবে।
প্রত্যেক মডেলের ফিটিং আলাদা।
এই যে এটা পাঁচশো চোদ্দো, ঠিক আছে, পাঁচশো চোদ্দো কোড। সো এটার প্রাইস পড়বে তাও আপনার উনিশশো টাকা, এটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এটা হলো পাঁচশো একচল্লিশ, এটা হলো স্ট্রেট ফিট, এটাও নিতে পারেন, সেম একই প্রাইসে আল্লাহর রহমতে দিয়ে দেবো। এই যে দেখেন পাঁচশো এগারো, এটার প্রাইসও পড়বে একই, সো উনিশশো টাকা।
হুম, উনিশশো।
এই যে দেখেন খুবই সুন্দর পাঁচশো চোদ্দো, এটাও নিতে পারেন আল্লাহর রহমতে। এই যে পাঁচশো এগারো, এই প্যান্টটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, এই কালারটা, এই ওয়াশটা সবাই পছন্দ করে থাকেন, এই ওয়াশটা সবাই নেবেন। এটা এটা দেখেন খুব সুন্দর একটা ওয়াশ, খুবই সুন্দর।
মোটামুটি এটা সাইজে আলাদা।
এটা এটা দেখেন, এই যে এই দেখেন পাঁচশো এগারো স্লিম ফিট, খুবই সুন্দর একটা প্যান্ট, খুবই সুন্দর। প্রাইস কিন্তু মাত্র উনিশশো টাকা। আমরা যা আপনার স্লিম ফিট যাই হোক না কেন প্রাইস আমরা ওই অ্যাভারেজ করে দিয়েছি, অ্যাভারেজে আমরা কিনি, অ্যাভারেজে আমরা যেই প্রাইসে কিনি ওই প্রাইসে আমরা আপনাদের কাছে চেষ্টা করি সেল করার জন্য। এই যে এটা দেখেন র ওয়াশ পাঁচশো দশ, এটা হলো পাঁচশো পাঁচ, ঠিক আছে, পাঁচশো পাঁচ স্ট্রেট ফিট। এই যে পাঁচশো এগারোর একটা কালার হবে, এটা হলো লিভাইস প্রিমিয়াম। হ্যাঁ, এটার প্রাইস দেখেন, এই যে লিভাইস প্রিমিয়ামটা, এই দেখেন এই যে লিভাইস প্রিমিয়াম। সো আল্লাহর রহমতে এগুলো আল্লাহর রহমতে পাবেন আমাদের শোরুমে। এই যে দেখেন পেট্রোল, পেট্রোলের প্যান্ট পাবেন আল্লাহর রহমতে আমাদের শোরুমে।
ভিডিওতে সবসময় দেখানো হয়।
এই যে সব প্রোডাক্ট আসলে আমাদের ভিডিওতে দেখালে সমস্যা, এই জন্য ভিডিওতে দেখানো আসলে ঠিক না, কিন্তু তারপর আপনারা না দেখলেই বা আসবেন কেমনে। সো আল্লাহর রহমতে আমাদের কাছে আসবেন, ভালো ভালো ব্র্যান্ডের টপ টপ গ্রেডের প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। যদি আপনি ভালো প্রোডাক্ট চান, ভালো প্রোডাক্ট পরতে চান, তবে আপনাকে আসতে হবে আমাদের Gallerian শোরুমে।
নেক্সট।
Gallerian শোরুমের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার বারো, হাউস নাম্বার একশো দুই, দশ নম্বর সেক্টর আইইউবিটি ভার্সিটি, দশ নম্বর সেক্টর আইইউবিটি ভার্সিটির সাথে। যারা বাসে আসবেন উত্তর আবদুল্লাহপুরে আসবেন, আবদুল্লাহপুর থেকে দশ টাকা ভাড়া নেবে আইইউবিটি ভার্সিটি, আমাদের Gallerian শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবে। এছাড়া মেট্রো রেল দিয়ে আসলে উত্তরে উত্তরে নামবেন, একটা অটো রিক্সাকে বলবেন দশ নম্বর সেক্টর ভার্সিটি যাব, আমাদের Gallerian শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবে ইনশাল্লাহ। সেখানে আল্লাহর মধ্যে এগুলো পেয়ে যাবেন। এই প্যান্টটা অসাধারণ, এটা আপনার ঈদের জন্য নিয়ে আসছে, এটা হলো ঈদের একটা চমক থাকবে, ঈদের চমক যদি বলি এটা, এটা হলো মাছমোর ব্র্যান্ড। দেখেন মাছ মোর প্যান্ট, এই যে দেখেন খুবই সুন্দর, এই দেখেন মাছ মোর গ্রান্ডিং আছে, খুব সব কিছু সুন্দর, অসাধারণ একটা জিনিস।
একটু স্টাইলিশ ছেলের কথা।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এবং স্টিচটা সেই রকম স্টিচ। সো এইটা আল্লাহর রহমতে পাবেন ফ্রন্ট সাইড, এই যে এই হলো ব্যাক সাইড, খুবই সুন্দর। এই যে দেখেন বাটনটাও দেখাই, অসাধারণ জিনিস এটা, এগুলো মিস করবেন আল্লাহর রহমতে। এরকম চমক আপনাদের জন্য আমাদের শোরুমেই থাকে। এই যে জ্যাক এন্ড জোন্স, এই যে জ্যাক এন্ড জোন্স, এগুলোর প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা। জ্যাক এন্ড জোন্স চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে জ্যাক এন্ড জোন্স চোদ্দোশো পঞ্চাশ। এই যে কালার ওয়াশ কমতি নেই। কিংফিশার, কিংফিশারের প্যান্টও পাবেন। Time zone, original authentic time zone, এই যে দেখেন সবই পাবেন ইনশাল্লাহ।
আরেকটা বসে, এটা দুইটা আলাদা।
এই যে দেখেন পেপেজিস লন্ডন, প্রাইস হচ্ছে কত? উনচল্লিশ টাকা, আমরা দিব মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাবেন, ঠিক আছে। এগুলো এটা আপনি বাজারে অন্য জায়গায় অনেক প্রাইসে, ডাবল প্রাইসে সেল হয়।
হুম
এটা হলো লি ব্র্যান্ড, এই যে লি, এগুলো আল্লাহর মধ্যে আমাদের শোরুমে আল্লাহর মধ্যে পাওয়া যায় ইনশাল্লাহ, ঠিক আছে। অনেক টপ টপ গ্রেডের টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্ট যায়।
লিখবেন
আমরা সবসময় আসলে একটু প্রিমিয়াম, এটা হলো নিট ডেনিম, যারা প্যান্ট পরে একটু মানে অস্বস্তি ফিল করেন, গরম লাগে বা ভালো ফিল করেন না, তাদের জন্য নিট ডেনিমগুলো বেস্ট। আপনি প্যান্ট পরে আছেন কিনা আপনি নিজেও বুঝতে পারবেন না, ঠিক আছে। এই যে দেখেন,
নেক্সট প্রিমিয়াম
এই যে এই যে দেখেন কত সুন্দর সুন্দর ওয়াশ, এগুলো রং কস গ্যারান্টি, হ্যাঁ রং কস গ্যারান্টি থাকবে।
বোট কাট একটু দেখাই দেন।
এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো আলহামদুলিল্লাহ।
বোট কাট, বোট কাট
এটা হলো বোট কাট, বোট কাট যারা চান বোট কাটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমি জানি যে এগুলো থাকবে না, বোট কাট প্যান্ট সব সাইজের জন্য সবটা হবে না, যার সাইজ লাগবে সে পাবেন ইনশাআল্লাহ।
সব সাইজের জন্য সবটা হবে না, যারা যোগাযোগ করেন।
এই যে দেখেন এটি বোট কাট, ও আচ্ছা আচ্ছা, ও এগুলো সবই বোট কাট, বোট কাট দেখে দিচ্ছি, বোট কাট, এগুলো বোট কাট।
হুম চৌত্রিশ, সেখানে সবই বোট কাট। এগুলো কটনের ভিতরে কোনো স্টিচ হবে না, স্টিচ নেই।
এটা হলো কটনের ভিতরে, এই দেখেন স্টিচ নাই, স্টিচ ছাড়া বোট কাট, ঠিক আছে। এই যে বোট কাট, সব বোট কাট যারা চাবেন, রেগুলার ফিট যারা চাবেন, স্লিম ফিট যারা দরকার সব চলে আসবেন, শুধু কেবল গ্যালারিয়ান শোরুমে আসবেন। কি লাগবে, shirt pant T shirt polo shirt যা লাগবে সব দিয়ে দিবেন ইনশাল্লাহ। ওয়ালেট থেকে এই যে একটা দেখেন মাঝখানে একটা ওয়াশ দেখেন, এক পিসই থাকবে, মাত্র এক পিস থাকবে, সবাইকে দেওয়া পসিবল না, ঠিক আছে।
অনলি এক পিস।
এই যে দেখেন এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ওয়াশ থাকবে। আপনার কত বড় সাইজ লাগবে প্যান্টের, চল্লিশ বিয়াল্লিশ সাইজ পর্যন্ত আমরা প্যান্ট দিতে পারবো।
এটা ছত্রিশ।
আর polo three X L four X L, হ্যাঁ টু এক্সেল সব দিতে পারবো আল্লাহর রহমতে, ছোটো সাইজ থেকে আরম্ভ করে। পাঞ্জাবি আর খোলা পাঞ্জাবির হিউজ কালেকশন আসছে, অনেক কালার আছে।
অনেকগুলো কালার।
দেখেন এগুলো আমরা শুধু হলো সব ইন্ডিয়ান প্রিমিয়াম। আমরা প্রোডাক্ট রাখবো কম, কিন্তু প্রোডাক্ট হতে হবে একটা দেখবেন একটাই পছন্দ হইতে হবে। আমাদের প্রোডাক্টের সিস্টেমই হলো এটা, একটা দেখবেন মানে একটা পছন্দ হইতে হবে। একটু এদিকে আসে যে দেখে দিই কি আসছে, দেখা এই দেখেন, এই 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 এগুলো আপনি যদি পরেন একটা দেখবেন তো একটাই পছন্দ হবে। এগুলো দেখলে আপনি মাশাআল্লাহ মানে আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ এই খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে।
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে সব।
সো আমাদের এই যে দেখেন এখানে পুরোটা জুড়ে আপনার হলো pant shirt T shirt polo shirt each and everything, সামারের পুরা হাফ শার্ট দিয়ে ভরা। সো আলহামদুলিল্লাহ Gallerian শোরুমের কাছে আসবেন ইনশাল্লাহ, ভালো ভালো ব্র্যান্ডের টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্ট দেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।